চলছে পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই ভগবান শিবের মাস, যিনি হলেন পরম শক্তি এবং তিনি সর্বশ্রেষ্ঠ দাতা হিসেবে পরিচিত। তিনি সবচেয়ে শক্তিশালী ঈশ্বর। ভগবান শিব ত্রিকালদর্শী নামেও পরিচিত, যার তিনটি চোখ রয়েছে এবং তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দেখতে পান। ভগবান শিব হলেন একজন যিনি তার ভক্তদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করেন। হিন্দু শাস্ত্রে ভগবান শিবের উপাসনা একাধিক উপায় রয়েছে, যেমন উপবাস পালন করা, অভিষেকাম করা এবং ওং নমঃ শিবায় জপ করা। কিন্তু সবচেয়ে শক্তিশালী উপায় হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। বেশিরভাগ মানুষ এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে অবগত, কিন্তু খুব কম লোকই এই মন্ত্রের পিছনের গল্প এবং তার তাৎপর্য এবং কিভাবে এই মন্ত্রটি জপ করা উচিত তা জানেন। তাই আজকের ভিডিওতে এই ব্যাপারেই সমস্ত কিছু ব্যাখ্যা বা আলোচনা করতে যাচ্ছি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়, এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাচ্ছি। তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কিভাবে জপ করা উচিত এবং এই মন্ত্রের সর্বোচ্চ সুবিধা এবং শক্তি কী, সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র কী। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে সবচেয়ে শক্তিশালী মন্ত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মগ্রন্থ ঋগ্বেদে উল্লেখ আছে যে মহামৃত্যুঞ্জয় নামে পরিচিত একটি শক্তিশালী এবং প্রাচীন সংস্কৃত মন্ত্র নিরাময়, সুরক্ষা এবং মৃত্যুর ভয় কাটিয়ে ওঠার জন্য গাওয়া হয়। জয়া শব্দটি বিজয় বা বিজয়কে বোঝায়, মৃত্যু মৃত্যুকে বোঝায় এবং মহা অর্থ মহান। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। এই মন্ত্রটি ভগবান মহাদেবকে স্মরণ করে রচিত। এই মন্ত্রটি ঋগ্বেদেও দৃষ্ট হয়, আবার এই মন্ত্রটি মার্কেন্ডেয় পুরাণেও দৃষ্ট হয়। এই মন্ত্রটি জপ করলে মানুষ সব অশান্তি, রোগ পীড়া ও ব্যাধি থেকে মুক্তিপ্রাপ্ত হয়। নিরাকার মহাদেবই মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং অপার শান্তি দান করেন। এই মন্ত্রটির সাথে একটি কাহিনী প্রচলিত আছে। একসময় মহর্ষি মৃকুণ্ড এবং তার পত্নী মরুদবতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম হলো মার্কেন্ডেয়। কিন্তু মার্কেন্ডের বাল্যকালেই মৃত্যুযোগ ছিল।
অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন, কিন্তু মহাদেবের শরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয় মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণ রচনা করলেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতম। অর্থাৎ আমি নিজেকে ভগবান শিবের কাছে সমর্পণ করছি, যার তিনটি চোখ আছে, তিনি সুগন্ধযুক্ত ধূপের মতো আনন্দদায়ক এবং যিনি ভক্তকে ভক্তিমূলক সেবা করার জন্য প্রাণশক্তি দেন। যেমন একটি শশা তার কাণ্ড থেকে স্বাভাবিকভাবেই মুক্ত হয়। আমার প্রতি দয়া করুন এবং আমাকে মৃত্যুর শৃঙ্খল থেকে মুক্তি দিন, অমরত্ব থেকে নয়। এবার বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপকারিতা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল অকাল মৃত্যু বা কোনো ভয় থেকে জীবন রক্ষাকারী মন্ত্র। যারা উদ্বেগজনিত সমস্যা এবং প্যানিক অ্যাটাকের সম্মুখীন হচ্ছেন তাদের অবশ্যই এই শক্তিশালী মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে এটি একটি মানুষকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচায়। আর এই মন্ত্রটি দুর্ঘটনা এবং যে কোনো সমস্যা থেকে রক্ষা করে। আর যাদের কালসর্প দোষ আছে তাদের অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। এটি একজন ব্যক্তির ঘনত্বের মাত্রা বাড়ায়। আর এই মন্ত্রটি জপ করলে মানুষ রোগ ব্যাধি থেকে রক্ষা পায়। একে মোক্ষ মন্ত্রও বলা হয়, যেখানে কেউ এই মন্ত্রের সাহায্যে সর্বোচ্চ পরমেশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারে। মন্ত্রের শেষ লাইনের অর্থ যা জীবন মৃত্যু চক্র থেকে মুক্তি এবং মোক্ষ লাভ। এইবার বলবো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার নিয়ম। আপনাকে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, মানে ব্রহ্ম মুহূর্তে। তারপরে স্নান করতে হবে এবং সুন্দর পরিষ্কার কাপড় পরতে হবে। এরপরে ভগবান শিবের একটি মূর্তি স্থাপন করতে হবে এবং একটি প্রদীপ জ্বালাতে হবে এবং ভক্তদের রুদ্রাক্ষ জপমালা থেকে এই মন্ত্রটি জপ করতে হবে। মানুষ বসতে এবং মন্ত্র জপ করতে কুশ আসন ব্যবহার করতে হবে। এরপর 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। পবিত্র শ্রাবণ মাস আপনারা ভালোভাবে পালন করুন, যাতে মহাদেবের আশীর্বাদে বা কৃপায় আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় মহাদেবের জয়।